তো হ্যালো গাইস, ফ্রি ফায়ার গেমের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো গাইস, তোমরা যদি ইলাইট পাসের মিশন কমপ্লিট করতে চাও তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। একদম সহজ ট্রিক দেবো তোমাদের, খুবই তাড়াতাড়ি তোমরা ইলাইট পাসের মিশন কমপ্লিট করতে পারবে। তাছাড়াও এখানে আমাদের যে ইলাইট পাসের মিশন এসেছে একদম সহজ সহজ। তো সবার প্রথমে আমরা যে 8-এর মিশনগুলো আছে আমাদের ইলাইট পাস মারলে যে মিশনগুলো তোমরা কমপ্লিট করতে হবে তো সেগুলো বলবো, তারপর আমাদের 5-এর মিশনের ইলাইট পাসের কথা বলবো। তো গাইস, 8-এর মিশন কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের বেশি পরিমাণে ক্লাসিক গেম খেলা করতে হবে। তো সবার প্রথমে দেখো কি বলছে, তোমাদের ক্লাসিক গেম খেলা করতে হবে, টপ 10-এ আসতে হবে তোমাদেরকে 4বার, ঠিক আছে? একবার কিল করলে হবে না, তোমাদের উইদাউট কিল 0 কিলে তোমাদের 4বার টপ 10-এ আসতে হবে ক্লাসিক মোডে, তাহলে প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়টা আছে তোমাদের একখানা ম্যাচ খেলতে হবে, ঠিক আছে? সিঙ্গেল ম্যাচে 7খানা প্লেয়ারকে কিল করতে হবে, একটা ম্যাচে 7খানা প্লেয়ারকে কিল করতে হবে তোমাদের ক্লাসিক মোডে। তারপরে দেখো তোমাদের 3 নম্বরে আছে তোমাদের ডিল ড্যামেজ, এয়ার অ্যামো দিয়ে তোমাদের ড্যামেজ দিতে হবে তোমাদেরকে 1000 ক্লাসিক মোডে। তারপর আছে তোমাদের একখানা ম্যাচে ক্লাসিক মোডে খেলতে হবে, 4টে মেডিকেট ইউজ করতে হবে, ঠিক আছে? একখানা ম্যাচ খেলবে সেটা আবার ক্লাসিক মোডে। তারপরে আছে তোমাদেরকে জিপ লাইন ধরে তোমাদের 1900 মিটার তোমাদের জিপ লাইন ইউজ করতে হবে, ঠিক আছে? তো 1900 মিটার তোমরা যদি জিপ লাইনে ইউজ করতে পারো তাও তোমাদের এখানে যে কোনো মোডে এটা তোমরা করতে পারবে, ক্লাসিক বা র্যাঙ্কেটে। তারপর আছে তোমাদের 10খানা ইয়ার ড্রপ লুটতে হবে, যে ড্রপ পড়ে তো সেই ড্রপ লুটতে হবে তোমাদের ক্লাসিক মোডে। তো ক্লাসিক মোডের মিশন বেশি আছে তোমাদের 8-এর মিশনে, তো খুবই সহজে তোমরা এখানে কমপ্লিট করতে পারবে। তো নিচে চলো আমরা দেখে নেবো। তো নিচে বলছে ক্লাসিক মোডে তোমাদের 300 সেকেন্ড, ঠিক আছে, সারভাইভ করতে হবে 15 বার। ক্লাসিক মোডে 300 সেকেন্ড, বেশি না বেশি তোমাদের 300 সেকেন্ড সার্ভাইভ করতে হবে। তারপর আছে তোমাদের ক্লাসিক মোডে 20খানা গ্লুবল লাগাতে হবে, তো 20খানা ম্যাচে তোমরা লাগাতে পারো কিংবা একখানা ম্যাচে তোমরা লাগাতে পারো। তারপর আছে তোমাদের 10খানা গেম খেলা করতে হবে তোমাদের গিল্ড মেম্বারের সাথে, ঠিক আছে? তারপর আছে তোমাদের দেখো ডিল 3000 ড্যামেজ দিতে হবে তোমাদের ক্লাসিক মোডে ডিল দিয়ে, তোমাদের যে ইয়ার আমার বন্ধুগুলো আছে M41 স্কার এসব দিয়ে। তারপর আছে তোমাদেরকে 16খানা প্লেয়ারকে হেডশট দিতে হবে অ্যাসিস্ট্যান্ট রাইফেল, তোমাদের যে স্কার আছে একে আর AK-47, তো এইগুলো দিয়ে তোমাদের ক্লাসিক মোডে তোমাদেরকে হেডশট দিতে হবে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের কি বলছে যে ইন ক্লাসিক মোড রিভাইভ, তোমাদেরকে রিভাইভ দিতে হবে 12 বার। তো গাইস 12 বার রিভাইভ দিলে তোমাদের এটাও কমপ্লিট হয়ে যাবে। তো সার্ভাইভ মানে তোমরা যদি না জানো, তোমাদের এখানে বেঁচে থাকতে হবে গেমের মধ্যে, তোমাদের আগে যে বললাম 300 সেকেন্ড তোমাদের গেমের মধ্যে বেঁচে থাকতে হবে, ঠিক আছে? তাহলে মানে সার্ভাইভ। তো এখানে তোমাদের এই কটা মিশন কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি ক্লাসিক মোডে তোমাদের বেশি মিশন আছে তো ঘন তোমাদের ক্লাসিক মোড খেলতে হবে তোমরা যদি ইলাইট পাস মারো। তো এবার যাবো আমাদের 5-এর মিশন, তোমরা 5-এর মিশন কীভাবে কমপ্লিট করতে পারবে। তো 5-এর মিশন একটু হালকা তোমাদের কঠিন দিয়েছে, তো 5-এর মিশন তোমরা দেখে নাও। তো গাইস সবার প্রথমে আছে তোমাদের ক্লাসিক মোডে খেলা করতে হবে এবং 6টা মেডিকেট মারতে হবে। তারপরে আছে তোমাদেরকে ক্লাসিক মোডে 42খানা প্লেয়ারকে কিল করতে হবে, তোমরা ডুও স্কোয়াড যে কোনো মোডে খেলতে পারো। তারপরে আছে তোমাদের এনি মোড, ঠিক আছে, র্যাঙ্ক বা ক্লাসিক তোমাদের 30খানা মাশরুমকে খেতে হবে। পরে আছে তোমাদের ক্লাসিক মোডে সাবমেশিন দিয়ে তোমাদেরকে যে 6500 ড্যামেজ দিতে হবে। তো সাবমেশিন গান হচ্ছে তোমাদের MP40, UMP, P90 এইগুলো। তারপর আছে তোমাদের ট্যাবেল করতে হবে 15,000 তোমাদের এটা ক্লাসিক মোডে। তারপরে আছে তোমাদের ক্লাসিক মোডে গিল্লি বাস পরে, তোমাদের যে গিল্লি বাস আছে ঘাসের মতন, তো সেটা পরে তোমাদের আছে দুটো এনিমিকে কিল করতে হবে, সেটাও তোমাদের ক্লাসিক মোডে। তো এখানে বেশিরভাগ তোমাদের ক্লাসিক মোডে গেম খেলা করতে হবে প্রচুর পরিমাণে। তো চলো নিচের দিকে যাবো এবং নিচের দিকে আমরা দেখবো কি আছে। তো এখানে নিচের দিকে বলছে তোমাদের ডিল ড্যামেজ দেবে 5500, ঠিক আছে। তো ইউজ টু তোমাদের শর্ট গান, তো শর্ট গানতে তোমাদের ড্যামেজ দিতে হবে তোমাদের 5500। তারপরে আছে তোমাদের ক্লাসিক মোডে দিতে হবে। তারপর আছে ক্লাসিক মোডে 15খানা প্লেয়ারকে কিল করতে হবে লাস্ট 50 মিনিট হবে। তো লাস্ট 50 মিনিট তোমাদের আগে তোমাদের এখান থেকে ক্লাসিক মোডে 15খানা কিল করতে হবে, তো গেম শেষ হওয়ার আগে, ঠিক আছে। তারপর আছে তোমাদেরকে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে এবং তোমাদের 8000 ড্যামেজ দিতে হবে ডিল দিয়ে। তো ডিল দিয়ে না সরি, এটা তোমাদের যে কোনো ড্যামেজ দিলেই হবে তোমাদের 8000। তারপর আছে তোমাদের ক্লাসিক মোডে 3খানা প্লেয়ারকে, ঠিক আছে, গ্রেনেড লঞ্চার দিয়ে মারতে হবে। তারপরে আছে তোমাদের ক্লাসিক মোডে পন বা ডিফল্ট তোমাদের 3টে প্লেয়ারকে মারতে হবে। তো এখানে তোমাদের বসে মারতে হবে কিংবা শুয়ে মারতে হবে তোমাদের পন, ঠিক আছে। তো তিনটে প্লেয়ারকে মারলে তোমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে। তো তোমার এইসব মিশন কমপ্লিট করার সাথে সাথে তো দু একটা মিশন তোমাদের এমনিই কমপ্লিট হয়ে যাবে। তো এইসব তাছাড়া যদি তোমাদের অসুবিধা হয় তোমরা অবশ্যই নিচেই কমেন্ট করবে। তো নিচেই দেখো তোমাদেরকে কি বলছে, তোমাদের ক্লাসিক মোডে, ঠিক আছে, সোলো খেলা করতে হবে এবং একটা প্লেয়ারকে হেড শট দিতে হবে তোমাদের, তাহলে তোমাদের লাস্টে যে মিশনটা আছে তো এটাও তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখি আর নিচে আমাদের কোনো মিশন আছে নাকি। তো গাইস তোমাদের যদি কোনো রকম অসুবিধা থাকে তোমাদের মিশন কমপ্লিট করতে, তোমরা অবশ্যই নিচেই কমেন্ট করে দেবে, আমি তোমাদের সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো তোমরা কী করে মিশনগুলো কমপ্লিট করতে পারবে। তাছাড়া যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো এরকম আপডেট যদি সবার প্রথমে দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ইয়ার। তো গাইস পরে আর আমাদের তিনটে মিশন আছে, আমরা দেখে নেবো। চলো আমাদের পরে যে কী কী মিশন আছে। তো পরে এখানে দেখো তোমাদেরকে বলছে ক্লাসিক মোডে গ্রেনেড লঞ্চার দিয়ে তোমাদেরকে মারতে হবে, ঠিক আছে, তিনটে প্লেয়ারকে। তারপরে আছে তোমাদের যে ক্লাসিক মোডে 4 লেভেলের মাশরুম খেতে হবে তোমাদের 5বার। তো এটা সত্যি খুব সুন্দর দিয়েছে, তোমাদের মাত্র 5বার খেতে হবে এবং লাস্টে আছে তোমাদের বুঝা নিতে হবে 10টা, ঠিক আছে। তো তাহলে তোমাদের 5-এর যে মিশনগুলো আছে সমস্ত মিশন কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া গাইস তোমাদের যদি এই ভিডিওতে কোনো জায়গায় অসুবিধা থাকে বুঝতে, তোমরা অবশ্যই নিচেই কমেন্ট করে দেবে, তোমাদের কমেন্টে রিপ্লাই তাড়াতাড়ি দিয়ে দেবো গাইস। তো I hope তোমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এরকম আপডেট সবার প্রথমে পেতে হলে গাইস, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।